পৃথিবীতে সবাই ঘর বাঁধে। এই যে বাবুই পাখির বাসা, পাখিরাও ঘর বাঁধে, সবাই ব্যস্ত এবং দিন শেষে যে যার মতো নীড়ে ফেরে পাখি, মানুষ ফেরে ঘরে। এটাই জীবন। তাই ঘরটাকে সুন্দর করে রাখুন, আপনার বাসাটাকে সুইট হোম করে রাখুন, যেখানে আসলে শান্তি পাওয়া যাবে। আজকাল সমাজে ডিভোর্সের সংখ্যা অনেক বেড়ে গিয়েছে। একসময় এগুলো ছিল না, যখন অনেক অনেক বছর আগে মানুষের জীবন বিশ্বাসের উপর বেঁচে থাকতো। দিন দিন বিশ্বাস উঠে যাচ্ছে, ঘর ভাঙছে মানুষ, কেউ কাউকে ছাড় দিতে রাজি না। স্বামী স্ত্রী যেন প্রতিযোগিতায় নেমেছে, কে বেশি ভালো, কে বেশি উত্তম, এটা নিয়ে তারা ব্যস্ত। অথচ তাদের ঘরে আছে ফুটফুটে সন্তান, তাদের কথা ভাবে না একবারও। সংসার ভেঙে গেলে আপনার লাভ হয়তোবা আপনার স্ত্রীর লাভ, স্বামী স্ত্রী হয়তো দুজনেই লাভবান হয়ে যাবেন, কারণ আপনাদের পছন্দের মানুষ আছে, নতুন করে সঙ্গী খুঁজে পেয়েছেন। কিন্তু এই সন্তানগুলো কি অপরাধ তাদের? তারা কেন কষ্ট পাবে? বাবা এবং মা দুজন দরকার সন্তানের জীবনে। তাই দয়া করে আপনারা পরকীয়ায় লিপ্ত হবেন না। এমন অনেক নারী আছে যারা সংসার ভেঙে দিতে চায়, তাদের ফাঁদে দয়া করে পুরুষরা পা ফেলবেন না। আজকাল বিকৃত রুচির মানুষ দেখা যায় ভুরি ভুরি। এই যে অসম বিবাহগুলো, স্বামী স্ত্রীর বয়সের পার্থক্য, স্বামী স্ত্রীর বয়সের পার্থক্য যদি অনেক বেশি হয়, বিশেষ করে স্ত্রীর, একসময় ওই পুরুষটি আকর্ষণ হারিয়ে ফেলে এবং এটাই যুগ যুগ ধরে চলে আসছিল। কেন আপনারা এ ধরনের অসম বিবাহ করবেন? এসব থেকে দূরে থাকুন। কিন্তু কে শোনে কার কথা? সমাজে দিন দিন পরগাছার মতো বেড়ে উঠছে এই সমস্যাগুলো। দেখা যায় অনেক বয়স্ক একজন নারী অল্প বয়সী একজন ছেলেকে নিয়ে বলছে, সে আমার স্বামী, আমি তার স্ত্রী। হয়তো তারা সুখের ভান করছে এবং সমাজকে দেখাচ্ছে, কিন্তু খোঁজ নিয়ে দেখুন, এই বিয়েগুলো কখনোই স্থায়ী হয় না, ভেঙে যায় ভাঙ্গা কাচের গ্লাসের মতো। আবার দেখা যায় কিছু পুরুষ ভালোই সংসার করছিল, ছেলে আছে, মেয়ে আছে, স্ত্রীও তাকে বিশ্বাস করেছিল যে এই বয়সে আমার সংসার ভাঙবে না। কিন্তু তলে তলে পুরুষটি হয়তো গোপনে বিয়ে করে ফেলেছে অল্প বয়সী কোনো মহিলাকে। সেই অল্প বয়সী মহিলাটি লোভে পড়ে এসেছে এবং সেই পুরুষটি তাকে চাকচিক্য দেখিয়েছে, টাকা পয়সার ঝনঝনানি দেখিয়েছে। বিয়ের পরে মেয়েটি জানলো লোকটির তেমন কিছুই নেই। এই বিয়েগুলো বেশি দিন স্থায়ী হয় না, একসময় ভেঙে যায়। কি দরকার ছিল রে ভাই আপনার সংসারটাকে ভাঙানোর? ভালোই তো ছিলেন আপনি স্ত্রী সন্তানদেরকে নিয়ে, ভালো বাবা হিসেবে সন্তানদের সামনে প্রতিষ্ঠিত ছিলেন, কিন্তু কি করলেন আপনি? পরকীয়ায় লিপ্ত হয়ে ভেঙে ফেললেন সোনার সংসার। মানুষ এত পারে? জীবন তো অভিনয় না, অভিনয় দিয়ে জীবন চলে না, বাস্তবতাই জীবন। তাই সংসারকে ভালোবাসুন এবং এই সংসারকে টিকে রাখার অনেকটাই দায়িত্ব নারীর উপরই পড়ে। নারী হচ্ছে মমতাময়ী মা, মমতাময়ী স্ত্রী, সে কেন সংসার ভাঙবে? তাই পুরুষকে আগলে রাখুন, পুরুষকে পর্যাপ্ত ভালোবাসা দিন, মমতা দিন। সে কেন যাবে অন্য নারীর কাছে? অন্য নারীর মধ্যে যা আছে আপনার মধ্যেও তো তা আছে। তাই কেন আপনি আপনার স্বামীকে হারাবেন? ধরে রাখুন, ভালোবাসুন তাকে। সত্যিকারের ভালোবাসা কখনো ভেঙে যায় না, সত্যিকারের ভালোবাসাই সংসারকে টিকিয়ে রাখে। পাখির যেমন নীড় আছে, মানুষেরও ঘর আছে। ছোট পাখি কত সুন্দর করে বাসা বানায়, সেখান থেকে শিক্ষা নিন, আপনিও আপনার ঘরটাকে সুন্দর করে রাখুন। ধন্যবাদ।